কিরে রিপাবলিক বাংলার মলম বিক্রেতা, এখন তুই কই? তোর বাপ মোদি যে বাংলাদেশের আশেপাশে বেশ কিছু বাঁধ খুলে দিয়ে বাংলাদেশ এখন একটা বন্যার পরিস্থিতি তৈরি করেছে, এই বন্যার বানের জলে তো হিন্দুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু বাংলাদেশের মুসলমান না, বাংলাদেশের হিন্দুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আয়, তোর মোদি বাপকে নিয়ে কথা বল, হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এ ব্যাপারে কথা বল। বাংলাদেশে এখনো পর্যন্ত 8 থেকে প্রায় 10টি জেলায় বন্যা হয়েছে। তার মধ্য থেকে অনেক হিন্দু সনাতন ভাই বোনেরাও ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মন্দির পানিতে ডুবে গেছে। এখন তোর কথা শুনি না কেন? শুধু যে আমরা বাংলাদেশের মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছি এমনটা না, আমাদের পাশাপাশি হিন্দু ভাইরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমি বাংলাদেশের হিন্দু ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখেন, ভারত আপনাদেরকে জাস্ট একটা কার্ড হিসেবে ব্যবহার করে, রাজনীতির একটা হাতিয়ার হিসেবে আপনাদেরকে ব্যবহার করে। কিছুদিন আগে এই অপচেষ্টা কিন্তু রিপাবলিক বাংলার এই মলম বিক্রেতা করেছে। আপনাদেরকে বুঝতে হবে, মোদি বলেন আর ভারতবর্ষ বলেন, আপনাদের হিন্দুদেরকে তারা ব্যক্তিগতভাবে পছন্দ না, রাজনৈতিক হাতিয়ার বানানোর জন্যেই তাদের আপনাদের পছন্দ। তা না হলে এই যে বাংলাদেশে একটা বন্যার পরিস্থিতি তৈরি করা হলো, এই বন্যার পরিস্থিতিতে কি শুধু বাংলাদেশের মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে? না, বাংলাদেশের মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়নি, হয়েছেন আপনারাও। প্রত্যেকটা ধর্মের মানুষ ভারত থেকে আসা এই পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত আমাদের এমন একটা বন্ধু, যে বন্ধু থাকলে আর শত্রুর প্রয়োজন হয় না। এটা লোকমুখে বলা কথা, আজকে যেন তার বাস্তব প্রমাণ পাচ্ছি। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট সহ আরও বেশ কিছু জেলায় যেভাবে প্লাবিত হচ্ছে, আল্লাহ জানে এ মানুষগুলোর অবস্থা, এ মানুষগুলোর পরিণতি শেষ পর্যন্ত কি হয়। একটা বিষয় দেখে খুব আফসোস লাগছে, মন্দির, আপনাদের হিন্দু ভাইদের যে মন্দির, এই মন্দির পর্যন্ত ডুবে গেছে। মুসলমান ভাইদের মসজিদ ডুবে যাবে এটা স্বাভাবিক, কারণ হিন্দুর মন্দিরও যেহেতু ডুবে গেছে, পাশাপাশি তো অনেক জায়গায় মসজিদ মন্দির রয়েছে, সেই জায়গায় আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আপনারা বাংলাদেশের হিন্দু ভাইয়েরা, আপনারা এবার বুঝে নেন, আপনাদের দেশ মানে মা বাংলাদেশের চাইতে আপন আপনাদের আর কেউ নাই। মাঝে মধ্যে কিছু ইনসিডেন্ট ঘটে যায়, কিন্তু সেই ইনসিডেন্টের জন্য ভারত আপনাদেরকে ঠাঁই দিবে এটা কখনো ভাববেন না। ভারত আপনাদেরকে জাস্ট একটা কার্ড হিসেবে খেলতে চায়, সেই কার্ডের হাতিয়ার আপনারা কখনোই হবেন না। আজকের এই দিনে এই মলম বিক্রেতাকে আমার খুব মনে পড়তেছে, খুব মনে পড়তেছে এই মলম বিক্রেতাকে। তাকে যদি একটু পাইতাম, কানে ধরে এভাবে ডলা দিয়ে বলতাম, কিরে মলম বিক্রেতা, এখন বলতে পারিস না যে বাবা মোদি তোর কারণে বাংলাদেশের হিন্দুদের ক্ষতি হচ্ছে। বলিস, তোর কত বড় হেডেম হয়েছে দেখি। মলম বিক্রেতা কোনখানকার। ভিউয়ার্স, মাথা গরম হয়ে গেছে, অনেক কথা বলে ফেলেছি। এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।